কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন অনেকটা ফাঁকা ঢাকা শহর। নামানো হয়েছে অতিরিক্ত বিজিবি, সেনাবাহিনী, পুলিশ, চলছে মোড়ে মোড়ে তল্লাশি।
আগামী সতেরোই নভেম্বর সোমবার দিন নির্ধারিত করেছে।
কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণা। আসাদুজ্জামান কামাল সহ তিন আসামির রায় সোমবার। শরীয়তপুরে পদ্মা সেতু এক্সপ্রেসওয়ে এলাকায় গাছ ফেলে সড়ক অবরোধ, ট্রাকে আগুন, বন্ধ যান চলাচল। হঠাৎ উত্তপ্ত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ফের ধরিয়ে দেওয়া হয়েছে আগুন, নাশকতা ঠেকাতে অবস্থান নিয়েছে ছাত্র জনতা। আওয়ামী লীগ ছাত্রলীগকে ঠেকাতে সকাল থেকেই মাঠে বিএনপি, জামাত সহ রাজনৈতিক দলগুলো। মুড়ি বাতাসা নিয়ে শাহবাগে অবস্থান ওসমান হাদির।
জুলাই সনদ জারি করেছে সরকার, গণভোটে থাকছে যেসব প্রশ্ন। মহাসড়কে আওয়ামী লীগের অস্ত্র নিয়ে মহড়া, যানবাহন চলাচল বন্ধ। হাসিনার সর্বোচ্চ শাস্তি চাইলেন তাজুল ইসলাম।
আরেকটা কথা বলি এর ভেতরে অল্প একটু, যেটা হচ্ছে আজকে কোটা আন্দোলনের যে যে স্টুডেন্টরা আছে বা যে সমন্বয়কের ভেতরে একজন ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লকডাউনের বর্তমান পরিস্থিতি আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
মুড়ি বাতাসা নিয়ে শাহবাগে অবস্থান ওসমান হাদির।
জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের ঘোষণাকে কেন্দ্র করে ঢাকাসহ সারা দেশে বিরাজ করছে উত্তেজনা। ইতোমধ্যে বিভিন্ন স্থানে সহিংসতা, ককটেল বিস্ফোরণ ও গাড়িতে আগুন দেওয়ার মতো উদ্বেগজনক ঘটনা ঘটেছে। এমন প্রেক্ষাপটে সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী দেশের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। এসব ঘটনাকে কেন্দ্র করে সর্বশক্তি নিয়ে মাঠে নেমেছে আইনশৃঙ্খলা, র্যাব, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, এনএসআই, ডিজিএফআই, বিশেষ শাখা ও অন্যান্য গোয়েন্দা ইউনিট মোতায়েন হয়েছে। চলছে সাজোয়াজানের টহল। বিমানবন্দর সহ কেপিআইভুক্ত প্রতিষ্ঠানে বিশেষ নিরাপত্তা নেওয়া হয়েছে। সারা দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখতে বুধবার পুলিশ সদর দপ্তরে বিশেষ সভা হয়। সভায় আইজিপি বাহারুল আলম জানান, একটি সমন্বিত নিরাপত্তা ছক অনুযায়ী তথ্য প্রযুক্তি ও সাইবার নিরাপত্তা জোরদার করা হয়েছে। টিম ভিত্তিক সতর্কতা ও হোটেল মোটেল অভিযান চলছে এবং মোতায়েনকৃত বাহিনীর সংখ্যা কেন্দ্রীয়ভাবে নেই। মেট্রোপলিটন রেঞ্জ ও জেলা পুলিশ নিজস্ব পদ্ধতিতে পর্যাপ্ত ফোর্স মোতায়েন করেছে।
প্রশাসনিক সতর্কতায় গ্রামীণ ব্যাংক শাখা, মৎস্য ভবন, কাকরাইল, প্রধান বিচারপতির বাসভবন, হোটেল ইন্টারকন্টিনেন্টাল, হাসপাতাল, শপিং মল, মন্দির, শহীদ মিনার, নগর ভবন, হাইকোর্ট, সচিবালয়, Dhaka stock exchange, Rajarbagh, Kamalapur I C T, Bangabhaban, RAB office, expressway, Sadarghat, আদালত প্রাঙ্গণ ও শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্ট্যাটিক লক্ষ্যবস্তুকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে কার্যক্রম নিষিদ্ধ দল awamileague সামাজিক যোগাযোগ মাধ্যমে তেরো নভেম্বর লকডাউন কর্মসূচি দিয়েছে। অনাকাঙ্ক্ষিত ঘটনার পুরনো ভিডিও বা এআই ভিত্তিক ভুয়া ছবি অথবা ভিডিও ছড়িয়ে অপপ্রচার চালানোর আশঙ্কা থেকে নানা ধরনের সতর্কতা অবলম্বন করা হচ্ছে। নিরাপত্তা বাহিনীর পাশাপাশি গোয়েন্দা সংস্থাগুলোকেও কঠোর নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে, যাতে কোনো অরাজকতা বা অপতৎপরতা দেশের স্থিতিশীলতা নষ্ট করতে না পারে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।
মানবতা বিরোধী অপরাধে করা মামলায় sheikhhasina সহ তিন আসামির রায় ঘোষণার তারিখ জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ নিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikhhasina সহ তিনজনের বিরুদ্ধে করা মামলার রায় আগামী সোমবার ঘোষণা করা হবে। বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদার নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ আদেশ দেন। এ মামলার আসামিদের মধ্যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikhhasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পলাতক আছেন। রায় ঘোষণার সময় ট্রাইব্যুনালে হাজির ছিলেন মামলার অন্যতম আসামি থেকে রাজসাক্ষী বনে যাওয়া পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন। এ মামলায় রাষ্ট্রপক্ষের প্রসিকিউশনের পক্ষে পাঁচ দিন ও আসামি পক্ষে তিন দিনের যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয় গত তেইশ অক্টোবর। ওই দিনই এ মামলায় সমাপনী বক্তব্য দেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। পরে রায়ের তারিখ ঘোষণার জন্য তেরো নভেম্বর দিন ঠিক করে আদেশ দেন ট্রাইব্যুনাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে এদিন লকডাউন কর্মসূচি পালনের হুঁশিয়ারি দিয়েছে কার্যক্রম স্থগিত awamileague. এরই অংশ হিসেবে শরীয়তপুরের জাজিরায় পদ্মা সেতুর সামনে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে নাওডোবা এলাকায় কার্যক্রম স্থগিত দলের নেতাকর্মীরা সেখানে অবস্থান নেন। এ সময় নাওডোবা তস্তারকান্দি এলাকায় একটি ট্রাকে আগুন ধরিয়ে দেওয়া হয়। অবরোধের কারণে সকাল ছটা থেকে পদ্মা সেতু দিয়ে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। পরে সাড়ে আটটার পর কিছু যানবাহন সেতু পারাপার হয়, তবে এক্সপ্রেসওয়েতে যানবাহন চলাচল বন্ধ আছে। জাজিরার পদ্মা সেতু দক্ষিণ থানা ও স্থানীয় সূত্রে জানা যায়, লকডাউন কর্মসূচির অংশ হিসেবে আজ সকালে আওয়ামীলীগের নেতাকর্মীরা পদ্মা সেতুর জাজিরা প্রান্তের ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধ করেন। সড়কটির নাওডোবা স্থানের বিভিন্ন এলাকায় অবস্থান নেন তারা। সকাল সাতটার দিকে তস্তারকান্দি এলাকায় একটি ট্রাকে আগুন ধরিয়ে দেওয়া হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনেন। এ সময় দুটি যাত্রীবাহী বাস ভাঙচুর করা হয়। আতঙ্ক সৃষ্টি করতে আন্দোলনকারীরা তস্তারকান্দি এলাকায় সড়কে টায়ারে আগুন জ্বালিয়ে মিছিল করেন। ওই সময় বেশ কিছু ককটেল বিস্ফোরণ ঘটানো হয়।
পুলিশ বলছে, সকাল থেকে পদ্মা সেতুর এক কিলোমিটার পশ্চিমে সড়কে অবস্থান নেন আন্দোলনকারীরা। পুলিশ তাদের সড়ক থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। এ সময় দুর্বৃত্তরা একটি ট্রাকে আগুন দেয়। সাড়ে আটটার পর শরীয়তপুরের কিছু যানবাহন সেতু পারাপার হওয়া শুরু করেছে, কিন্তু এক্সপ্রেসওয়েতে যানবাহন চলাচল বন্ধ আছে।
আওয়ামী লীগের কার্যক্রম, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কার্যক্রমের ঘিরে, কর্মসূচি ঘিরে এই মুহূর্তে রাজধানীতে কঠোর নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আপনি দেখতে পাচ্ছেন যে বিজিবি, র্যাব, সেনাবাহিনীর টহল এবং পুলিশের অবস্থান কিন্তু শক্ত অবস্থান রয়েছে এবং এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর বাংলা মোটর এলাকায়। আমরা এখান থেকে দেখেছি যে আসলে পুলিশ কিন্তু চেকপোস্ট বসিয়েছে যে কোনো ধরনের নাশকতার ঘটনা যেন না ঘটে এবং এটি রোধে মূলত এই ধরনের তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়মিত তল্লাশির পাশাপাশি বিজিবির শক্ত অবস্থান রয়েছে। আমরা দেখছি বিজিবি কিন্তু এখানে সকাল থেকেই তারা কিন্তু অবস্থান নিয়েছে এবং এর আগেও বিজিবির এই ধরনের এই ধরনের বাস্তবতা সিচুয়েশনে কিন্তু পরিস্থিতিতে বিজিবি কিন্তু টহল দিতে দেখেছি এবং আজকে কিন্তু বিজিবির শক্ত টহল লক্ষ্য করা যাচ্ছে। আমরা পুলিশের কথা যদি বলি, পুলিশ কিন্তু আমরা দেখেছি ঢাকার বিভিন্ন প্রান্তে কিন্তু তারা ছোট ছোট দলে বিভক্ত হয়ে কিন্তু তারা টহল দিচ্ছেন এবং বিশেষ করে মূল সড়কগুলোতে তার অবস্থান অনেকটা জোরালো লক্ষ্য করা যাচ্ছে। বাংলা মোটরের এই অংশে দেখতে পাচ্ছেন যে পুলিশ ট্রাফিক, পুলিশের কিন্তু চেকপোস্ট রয়েছে এবং এই চেকপোস্টগুলোতে সন্দেহভাজন কোনো ব্যক্তিকে দেখলেই তারা কিন্তু থামিয়ে তারা দেখছেন। এবং আমরা এর আগেও সকালের অংশে দেখেছিলাম যে গাবতলীর পাশে যে টেকনিক্যাল মোড়, সেই টেকনিক্যাল মোড়ের অবস্থা আমরা দেখিয়ে দেখানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে বাংলা মোটরের অবস্থান আমরা দেখানোর চেষ্টা করছি। তো বাংলা মোটরের যে পরিস্থিতি সেটি হলো, দেখতে পাচ্ছেন যে এখানে অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উপস্থিত রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উপস্থিত রয়েছে। সন্দেহভাজন কাউকে দেখলেই সন্দেহভাজন কাউকে দেখলেই তাকে দাঁড় করানো হচ্ছে। ব্যাগগুলো তল্লাশি চালিয়ে কোনো ধরনের নাশকতার আলামত পাওয়া যায় কিনা সেটি কিন্তু দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে এখন পর্যন্ত সকালের দৃশ্য যদি বলি, যারা এই মুহূর্তে ঢাকার বা রাজধানীর বাসিন্দা রয়েছেন, যারা এই যুগান্তর লাইভ দেখছেন, তাদের যদি বলে রাখি যে সকাল থেকে এখন পর্যন্ত কোনো ধরনের ঘটনা ঘটেনি, যেটি আশঙ্কা করছিলেন অনেকে সকালে কি হবে, তেরো তারিখ সকালে আসলে কি হতে যাচ্ছে, এটি মূলত অনেকেই আশঙ্কা করছিলেন। তো সকাল থেকে এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। পাশাপাশি বিশেষ করে যে আতঙ্ক ছড়িয়েছে গত দুই দিন, যে চলন্ত বাসে আগুন কিংবা সিএনজিতে আগুন কিংবা মোটরসাইকেল থেকে ককটেল নিক্ষেপ, এই ধরনের কিন্তু কোনো ঘটনা এখন পর্যন্ত সকালে ঘটেনি বলে আমরা জানতে পেরেছি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজনের উপরে হামলা করা হয়েছে এই মুহূর্তে লাঠি সোটা হাতে। আমরা সকাল থেকে ছাত্র শিবিরের কর্মীরা এখানে অবস্থান নিয়েছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একজনকে সন্দেহ করে তাকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে একজন আওয়ামী লীগ কর্মী সন্দেহে একজনকে আটক করা হয়েছে এবং সকাল থেকে এখানে অবস্থান নেওয়া জামায়াতের কর্মীদের আমরা দেখতে পাচ্ছি তারা হাতে লাঠি সোটা নিয়ে এই মুহূর্তে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজনকে আওয়ামী লীগ কর্মী সন্দেহে একজনকে এই মুহূর্তে এখানে আটক করা হয়েছে এবং এখানে সকাল থেকে অবস্থান নেওয়া জামাত শিবিরের কর্মীদের আমরা দেখতে পাচ্ছি তাকে লাঠি সোটা দিয়ে লাঠি সোটা দিয়ে তার উপরে হামলা করা হয়েছে এই মুহূর্তে।
কই দেখি না তো, অণুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজতেছি, পাইতেছি না। অণুবীক্ষণ যন্ত্র কই, আমি কই?
দর্শক শুনছিলেন, আমরা একজন ইনকিলাব মঞ্চের একজন নেত্রীর কাছ থেকে শুনলাম তারা আওয়ামী লীগের এই কর্মসূচি কিভাবে দেখছেন। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইনকিলাব মঞ্চের ওসমান হাদি সহ আমরা দেখতে পাচ্ছি ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি এই মুহূর্তে উপস্থিত আছেন এবং ডাকসুর নেত্রী ঝুমাকে আমরা দেখতে পাচ্ছি তারা মিছিল নিয়ে এসে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইনকিলাব মঞ্চ মিছিল নিয়ে এসে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন এবং তারা এতক্ষণ বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইনকিলাব মঞ্চের ওসমান হাদি এবং ডাকসু নেত্রী ঝুমা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। দর্শক, ইনকিলাব মঞ্চ এই মুহূর্তে।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘিরে এই মুহূর্তে রাজধানীর শাহবাগের যে চিত্র, সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে রাজধানীর শাহবাগ এলাকা থেকে আপনাদের সবাইকে যুগান্তর লাইভে যুক্ত করেছি আমি মিনহাজুল ইসলাম। দেখানোর চেষ্টা করছি রাজধানীর শাহবাগ এলাকার সর্বশেষ যে চিত্র। আপনারা জানেন যে আজকে তেরোই নভেম্বর ক্ষমতাচ্যুত বাংলাদেশের প্রধান মন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina যে মামলা, অর্থাৎ গণহত্যার দায়ে, মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার যে মামলা, সেই মামলার রায়ের তারিখ ঘোষণা হবে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে। সেই রায়কে কেন্দ্র করে আজ তেরোই নভেম্বর সারা দেশে লকডাউন কর্মসূচি ঘোষণা করেছিল কার্যক্রমে নিষিদ্ধ ঘোষিত সংগঠন awamileague, এবং সেই ঘোষণার পর থেকেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দল তারা কিন্তু বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে। তারপর থেকেই রাজধানী জুড়ে কিন্তু কঠোর নিরাপত্তা বলয় তৈরি করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং আজকের যে চিত্র সকাল থেকে আমরা দেখেছি যে রাজধানীর বিভিন্ন পয়েন্টে রাজনৈতিক দলগুলো কিন্তু অবস্থান নিয়েছে, তারা বিক্ষোভ করেছে, মিছিল নিয়ে তারা রাজধানীর গুরুত্বপূর্ণ যে জায়গাগুলোতে রয়েছে সেই জায়গাগুলোতে এসে জড়ো হচ্ছেন, সেখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। এই মুহূর্তে শাহবাগের চিত্র, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি যে সকাল থেকে কিন্তু এখনো ধরনের কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার চিত্র আমরা দেখতে পাইনি, এখনো আমাদের চোখে পড়েনি। তবে গতকাল রাতে যেমনটি আমরা দেখেছিলাম যে এই রাজধানীর বেশ কিছু জায়গায় কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এ নিয়ে সাধারণ মানুষ কিছুটা ভীত সন্ত্রস্ত ছিল, কিছুটা আতঙ্কিত ছিল। তবে আজকে সকাল থেকে ভোরের আলো ফোটার সাথে সাথেই আমরা রাজধানীর বিভিন্ন পয়েন্টগুলো ঘুরে দেখেছি, সেখানে কিন্তু এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং কার্যক্রমে নিষিদ্ধ আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকেও আমরা দেখতে পাইনি। আমরা দেখেছি যে ছাত্রদল সহ ছাত্র শিবির সহ জাতীয় নাগরিক পার্টি, এর যে ছাত্র সংগঠন ছাত্র শক্তি, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সহ যারা আছে, গণ জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিলেন সেসব সংগঠনের যারা আছেন তারা কিন্তু রাজধানীর বিভিন্ন পয়েন্টে কিন্তু জড়ো হয়েছেন। এই মুহূর্তে শাহবাগের যদি বলি যে শাহবাগের নিরাপত্তা ব্যবস্থা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু র্যাব, পুলিশ এবং বিজিবির যৌথ যে টহল গাড়ি সেটি কিন্তু আমরা এখানে দেখেছি। সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রাজধানীর বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু চেকপোস্ট বসানো হয়েছে পুলিশের। সেই চেকপোস্ট থেকে কিন্তু যাদেরকে সন্দেহভাজন মনে হচ্ছে, যাদেরকে পুলিশ সন্দেহ করছে তাদেরকে কিন্তু তল্লাশি করা হচ্ছে। তাদের ব্যাগপত্র যদি কিছু সাথে থাকে সেগুলো কিন্তু খুলে চেক করে দেখা হচ্ছে।
নিজে দিল্লি, ছেলে আমেরিকা, মেয়ে লন্ডন, এখানে বসে এই যে গরিব মানুষগুলোরে মার খাওয়াইতেছে। সাহস তাদের থাকে, তারা তার প্রতিরোধ গড়ে তুলুক। গত পনেরো বছর বিএনপি, জামাত ইসলামী, অন্যান্য দল তো প্রতিরোধ গড়ে তুলেছে, তারা তো দেশ ছেড়ে পালায় নাই। তো তারা যদি রাজনীতি করতে চায় তার প্রতিরোধ গড়ে তুলুক। মহান মুক্তিযুদ্ধের সময় এরকম ওই যে জাতির জনক বলছে যে আমি হরতাল ডাকিয়ে দিচ্ছি, বাসায় গিয়ে ঘুমা। এখন হাসিনা এরকম বলছে আমি লকডাউন দিয়ে দিছি, যা ফাইন। এবং নিজে দিল্লি, ছেলে আমেরিকা, মেয়ে লন্ডন, এখানে বসে এই যে গরিব মানুষগুলোরে মার খাওয়াইতেছে। তো বাংলাদেশের মানুষের awamileague যারা করেন, একটু বলি ভাই, একটু প্লিজ নিজের বিবেকটারে বর্গা দিয়েন না।
নিজের বোনরে নিয়ে পালাই গেছে, আর বাচ্চা কাচ্চা তো দেশেই থাকে না। এখনো তার কথায় আপনারা নিজের জীবন ধ্বংস করেন না। আপনারা তো অবাক করেন যারা গণহত্যা করে নাই, আর বাকি যারা গণহত্যা করেছে, বাংলাদেশে ইনশাল্লাহ কোনো শক্তি এই বিচারকে ব্যাহত করতে পারবে না, তাতে যদি কোনো রাজনৈতিক দলও কারোর সাথে আপোষ করে। কারণ এখন এই গণ অভ্যুত্থানের নতুন বাংলাদেশের সব থেকে প্রধান শরিক আমাদের শহীদ পরিবার। সুতরাং কয়শো কোটি টাকা দিয়ে ডিল করে আপনি একটা শহীদ পরিবার কিনবেন যার সন্তানটা হারাই গেছে, একমাত্র সন্তান চিরতরে অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে। সুতরাং ইনশাল্লাহ আমরা রাজপথে আছি। আপনাদের মাধ্যমে বলতে চাই, তারা যে কোনো জায়গায় শাহবাগে যদি না আসে, যদি বলে যে ওইখানে যাবে, আমরা তো পুলিশ তো অফকোর্স আমাদের সাথে যাবে না, আমরা সেখানে গিয়ে তাদের সাথে প্রতিরোধ করতে চাই।
এই খুনি হাসিনা এবং নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, এই সকল গণহত্যা এবং শিশু হত্যার বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে। খুনি হাসিনাকে দেশে নিয়ে এসে তাকে ফাঁসিতে ঝুলাতে হবে। তারা খুনি হাসিনাকে খুনি বলতে ভয় পায়, তারা এই ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট বলতে ভয় পায়, তারা এই সন্ত্রাসীদেরকে সন্ত্রাসী বলতে ভয় পায়। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা খুনি হাসিনার প্রতি সহানুভূতি দেখাবে, তারা খুনি হাসিনা তো এই দেশ থেকে ভারতে পালানোর সুযোগ পাইছে, আপনারা এই দেশ থেকে পালানোর সুযোগ পাবেন না।
আর একটা কথা বলি এর ভেতরে অল্প একটু, যেটা হচ্ছে আজকে কোটা আন্দোলনের যে যে স্টুডেন্টরা আছে বা যে সমন্বয়কের ভেতরে একজন ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন, আপনি দেখবেন উনি কিন্তু খেলাধুলা নিয়ে এখন থেকে উনি কাজ করবেন, বাংলাদেশের সার্বিক খেলাধুলার বিষয়গুলো নিয়ে কাজ করবেন। এখন যদি আল্লাহ না করুক কালকে একটা প্রবলেম হয়, আল্লাহ না করুক যদি কোনো একটা খেলাধুলায় কোনো জায়গায় প্রবলেম হয়, উনি কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস স্যারের কাছে যাবেন বা সিনিয়র উপদেষ্টা মহোদয় যারা আছেন উনাদের সাথে আলোচনা করে এসেই কিন্তু ওনাকে স্টেটমেন্ট দিতে হবে। It's very simple, কারণ উনি একটা দায়িত্বশীল জায়গায় আছেন। তো হুট করেই একটা সমস্যার সমাধান উনি একা কিন্তু এসে এই আপনাদের সামনে মানে প্রেসের সামনে হুট করে বলে ফেলতে পারবে না। তো দায়িত্বশীল জায়গাগুলো কিন্তু অনেক কিছু চিন্তা করে কথা বলতে হয়। তো সেই জায়গা থেকে সেই জায়গাটায় কিন্তু আমি ছিলাম। হ্যাঁ, আপনি আমাকে খেলোয়াড় মাশরাফি বলছেন, আমি সেভাবে উত্তর দিচ্ছি, কিন্তু অ্যাট the same টাইমে কিন্তু আমি একটা দায়িত্বশীল চেয়ারে বসেছিলাম। তো হুট করেই আমি কিন্তু ফ্রন্টে এসে একটা কথা বলে দিলাম, আর তাই নিয়ে একটা বিশাল আরো বড় কিছু হয়ে গেল, সেটার ট্যাকেল দেওয়ার ক্ষমতা আদৌ আমার আছে কিনা, বা বর্তমানে যারা কাজ করবেন তাদেরও কিন্তু এই জিনিসগুলো ভেবেচিন্তে কাজ করতে হবে। তো এটা কিন্তু ভেরি সিম্পল ব্যাপার। তো আমি যেটা বলতে চাচ্ছি যে হ্যাঁ, আমি ব্যর্থ হয়েছি, কিন্তু আসলে আমার আমারও তো সীমাবদ্ধতা আছে বা ছিল, এটা এটাও কিন্তু সত্য কথা। কিন্তু সেটাকে যে আমি এক্সকিউজ হিসেবে দাঁড় করাচ্ছি সেটা না, কারণ মানুষের দাবি ছিল, কারণ প্রথমও আমি প্রথমত আমি একজন খেলোয়াড়, তারপরে আমি সংসদ সদস্য। কারণ আমি খেলোয়াড় থেকে আমার পরিচয় মাশরাফি না হলে আমি অবশ্যই ওই সংসদ সদস্যে আমার যে ডাক নাম ছিল, আমার নড়াইলের মানুষ চিনত কৌশিক নামে, সেই নামে আমি নিশ্চয়ই সংসদ সদস্য হইতে পারতাম না। তো খেলোয়াড় মাশরাফির জায়গায় যে আমি ব্যর্থ হয়েছি সেটা কিন্তু আমি একবারও বলছি না, বাট আপনি এট the same টাইমে ভাবেন যে আমি একটা সংসদ সদস্য ছিলাম একজন, সেই পজিশন থেকে হুট করে আমি একটা মন্তব্য করার থেকে বরঞ্চ আমি ওইখানে যে সমাধানের চেষ্টা করাটা আমার জন্য আরো ইজি হইতো, বা আমি সেটাই চেষ্টা করেছি, সেটা হয়তো আমি পারিনি, আমার সেটাই আমার ব্যর্থতা আর কি। না, আমার কাছে মনে হয় না এটা, আমার কাছে মনে হয় যে একটা মবের মতো হয়েছে, মানে হুট করেই মানুষ এটা করে ফেলেছে, আমার কাছে মনে হয় না, কারণ ক্ষোভ হওয়ার মতো কোনো কোনো কাজ আমি করি নাই, সুতরাং আমার কাছে এটা মনেই হয় না যে কোনো ক্ষোভ থেকে করেছে। আবার থাকতেও পারে, বাট আমার কাছে মনে হয় না। না, এই কারণ তো আমিও আমিও খুঁজেছি, কারণ একটা বিষয় হচ্ছে কি, মানুষ, আমি বিগত যে পাঁচ সাড়ে পাঁচ বছর কাজ করেছি, তো আমি যখন বাড়ি গিয়েছি তখন রাত একটা দুইটা পর্যন্ত মানুষ এসেছে, বা যে কোনো যে কোনো মানুষ, মানে আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করতাম যে আমাকে সবাই ভোট দিবে না, আমাকে সবাই পছন্দ করবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আমি যখন সংসদ সদস্য হয়েছি, আমি প্রত্যেকটা নড়াইলের প্রত্যেকটা মানুষের, মানে পুরো নড়াইল তো না, নড়াইলে দুইটা আসন, নড়াইল দুই দুই আসনটা হচ্ছে আমার, যেটা সদর, নড়াইল সদর এবং লোহাগড়া উপজেলা মিলিয়ে। তো এইখানের প্রত্যেকটা মানে মানুষের এমপি আমি, আমি সেইভাবেই চিন্তা করেছি এবং সেইভাবেই কাজ করেছি। আমার মতের বিরুদ্ধে অনেকে কথা বলতে পারে, আমার দলের বিরুদ্ধে অনেকে কথা বলতে পারে, আমার আমাদের সাথে মতামত নাও মিলতে পারে। তো এই জিনিসগুলো আমি কখনো দেখিনি। যার যেটা প্রয়োজন হয়েছে সে যদি বা মানে তার যে কোনো উপকারে যখন আমার আমার প্রয়োজন হয়েছে আমি আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে। তো এখন আমার কাছে তো এটা মনে হচ্ছে না, মানে আমি জানি না। এরপরও যেটা প্রথমেও বলেছিলাম সেটা বললাম যে থাকতে পারে, হয়তোবা আমি সবার কাছে পৌঁছাইতে পারিনি, আমি হয়তোবা আমি মানুষ যেটা এক্সপেক্ট করেছিল যে এইভাবে এইভাবে করতে হবে, সেভাবে হয়তোবা আমি ব্যর্থ হতে পারি, হতে পারে, অনেক কিছুই হতে পারে। তবে আমার জানা মতে আমি আমি নড়াইলের জন্য আমার সম্ভাব্য যা কিছু ছিল, যে যেটা আগেও বললাম যে খেলাধুলাটা আমি বিশ বিশ বছর প্রায় অলমোস্ট প্রায় বিশ বছর জাতীয় দলে খেলেছি। আপনি যদি তাকায় দেখবেন যে আমার স্ট্যাটস কখনো বলে না যে আমি পৃথিবীর সেরা কোনো খেলোয়াড় বা বাংলাদেশের কোনো সেরা খেলোয়াড়, হয়তো বা আমার স্ট্যাটস সেটা বলবে না। তো রাজনীতিবিদ হিসেবে তো নাই, কারণ পাঁচ বছরে আপনি এমন কোনো রাজনীতি রাজনীতিবিদ হয়ে উঠতে পারবেন না। কিন্তু এই খেলোয়াড় জীবনে যেটা বলেছি যে আমি আমার শারীরিক মানসিক যতটুকু সম্ভব সবটুকু দিয়ে ক্রিকেট খেলেছি। ঠিক সংসদ সদস্য হওয়ার পরে দুই আড়াই বছর কিন্তু করোনায় চলে গিয়েছে, তারপরও আমি আমার সম্ভাব্য সবকিছু, আমার চাওয়া পাওয়া চিন্তা চেতনা সবকিছুই নড়াইল ঘিরেই ছিল, যে আমার নড়াইলের আসলে কোন জিনিসটা করলে নড়াইলের মানুষ উপকার উপকার হবে, সেই যে সেই জায়গাটা নিয়ে আমি কাজ করেছি। তো সুতরাং আমি নিজেও ওই নিজেও আমি
আপনার নড়াইলের আপনার আপনার নড়াইলের প্রতি জি মাশরাফি বলেন বলেন।
না মানে আমি নিজেও সেই প্রশ্নের উত্তর খুঁজছি যে আসলে কেন, এটা কি একটা মবের বিষয় নাকি অন্য কিছু, আমি নিজেও সেই প্রশ্নের উত্তর খুঁজছি।
তখন মূল আলোচনার বিষয়বস্তু ছিল এটাই। এবং আমি তো আমার আগের সাক্ষাৎকারে বলেছি যে, এবং আমি এটা নিজের থেকে বানিয়ে বলিনি যে বুকে পাথর চাপা দিয়ে মেনে নিলাম, এটা আমি ওনার বক্তব্যকে কোট করেছি।
হুম। হুম।
সো এবং এ বিষয়ে আমার জানা মতে কোনো রিবাটাল বা এরকম কিছু তো আসে নাই।
হুম।
তো সেই জায়গা থেকে আমার আমাদের আমার জায়গা থেকে আমার মনে হয়েছে যে আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথি থাকাটা এবং আওয়ামী লীগকে ফিরে আনার, কিংবা নানা, যেমন এখন একটা কথা শুনতে পাওয়া যায় যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করার জন্য একটা তোড়জোড় চলতেছে, এই যে মেকানিজম করে যে মানুষের ম্যান্ডেট কে ইয়ে করা, ম্যানিপুলেট করার একটা প্রক্রিয়া, এবং এই যে আমি যতদূর জানি যে যারা ডামি এমপি ছিল, তারপর আওয়ামী লীগের যারা সাপোজ যাদের ইমেজ অতটা খারাপ না, তাদেরকে জাতীয় পার্টি থেকে ইলেকশন করানোর একটা পরিকল্পনা চলছে। এই যে এই ধরনের উদ্যোগ বা এই ধরনের বিষয়গুলোর কারণেই কিন্তু আহ আমি ব্যক্তিগতভাবে এবং সরকারেরও বিভিন্ন অংশ এই বিষয়টা নিয়ে হয়তো স্কেপটিক্যাল থাকতে পারে, এবং সেটা কতটুকু আসলে যেটা বলছেন যে স্যারের সাথে সম্পর্ক খারাপ, এটা আমি কখনো দেখি নাই। স্যার সবসময় সবাইকে ওন করে সবাইকে সাথে নিয়ে আসলে কাজ করতে চান, এবং মূলত পাঁচই আগস্টের পরে এত বড় একটা অভ্যুত্থান বিপ্লবের পরে বাংলাদেশে যে পরিস্থিতি খারাপের দিকে যায় নাই, দেশটা যে একটা গৃহযুদ্ধের দিকে যায় নাই, বরং আস্তে আস্তে আরো স্টেবিলিটির দিকে আসছে, এটা মূলত স্যারের এই সবাইকে অ্যাকোমোডেট করে কাজ করার মানসিকতার কারণেই সম্ভব হয়েছে।
আমি এই জায়গাটায় যদি আপনাকে একটু বলি যে, কারণ এগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গটা হচ্ছে এরকম যে ধরেন আপনি বলছিলেন যে মেকানিজম করে কোনো কিছুর একটা ম্যান্ডেট আদায় করা, যেমন আপনি এখন জাতীয় পার্টির কথা বললেন যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানোর একটা মেকানিজমের কথা শোনা যাচ্ছে। আমরা কিন্তু বিভিন্নভাবে শুনতে পাচ্ছি যে সরকারের ভিতরে আরেকটা সরকার আছে। আমরা এরকমও শুনতে পাচ্ছি যে গোয়েন্দা সংস্থাগুলি যারা শেখ হাসিনার সময়ে অ্যাক্টিভ ছিলেন তারা এখনো অ্যাক্টিভ আছেন, বিশেষ করে ডিজিএফআই এর কথা বলা হয়। কিন্তু আমরা তো দেখি ডিজিএফআই তো সরকার প্রধানকে রিপোর্ট করে, সেনা প্রধানকে না, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে ডিজিএফআই। তাহলে এই ব্যাপারটা আসলে কেমন? মানে যদি কেউ মেকানিজমটা করে থাকেন, এটা কি আপনারা সরকার থেকে করতেছেন নাকি সামরিক বাহিনী বা অন্য কোনো একটা সরকার যাদের আমরা চিনি না তারা করতেছেন? আপনি কি এইটা একটু
এখন খালেদ ভাই, অন পেপার তো অনেক কিছুই থাকে, কিন্তু বাস্তব প্রয়োগের ক্ষেত্রে সেটার বাস্তবায়ন বা সেটার প্রক্রিয়াটা অনেক সময় অনেক ভিন্ন রকম হয়ে যায়। আসলে পাঁচই আগস্টের পরে এখানে শেখ হাসিনা থাকা অবস্থায় যেমন ক্ষমতার কেন্দ্র ছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে, পাঁচই আগস্টের পরে তো ক্ষমতার কেন্দ্রগুলো অনেক অনেক দিকে ভাগ হয়ে গেছে। এখন তো সরকার একমাত্র ক্ষমতার কেন্দ্র না, যেটার আমি মনে করি যে এই ঘটনা প্রবাহে অনেকের অনেক ভুল ছিল এবং সেই ভুলগুলোর জন্যই দেখা গেছে যে এই ক্ষমতার এই কেন্দ্র বিভাজিত হয়েছে। রাজনৈতিক দলগুলো একটা এখন ক্ষমতার কেন্দ্রে আছে, কারণ হচ্ছে সরকারের যে কোনো পলিসি ডিসিশন, বিগ ডিসিশন রাজনৈতিক দলগুলোকে ছাড়া নেওয়া যাচ্ছে না, তাদের সাথে বোঝাপড়ার ভিত্তিতে, ঐকমত্যের ভিত্তিতে নিতে হচ্ছে। এখানে মিলিটারি একটা ক্ষমতার কেন্দ্র হয়ে উঠেছে পাঁচই আগস্টের পরে, যেটা পাঁচই আগস্টে আমাদের রাজনৈতিক দলগুলো সেই ম্যান্ডেটটা ক্যান্টনমেন্টে গিয়ে দিয়েছেন বলে আমি মনে করি। এবং এই এই কমপ্লেক্স সিচুয়েশনের কারণে যে এই যে অন পেপার যেরকম আছে যে ডিজিএফআই প্রধান উপদেষ্টাকে রিপোর্ট করবে কিংবা যেটা যেভাবে চলা উচিত অন পেপার সেটা সেভাবে তার আসলে চলছে না। তো এই সবকিছু মিলে সরকারের ভিতরে একটা সরকার না, সরকারের ভিতরে এটা সব সরকারের ভিতরেই থাকে, নানা ধরনের মানুষ থাকে। একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসলেও তো আমরা বলি যে এখানে ভারতপন্থীরা আছে, এখানে পাকিস্তানপন্থীরা আছে, এখানে অমুক হচ্ছে আমেরিকাপন্থী। তো এই সরকারটা তো আসলে কোনো ইউনিফাইড জিনিস না, এটা তো এক জায়গা থেকে আসে নাই। এই সরকারের যদি বিশ জন লোক থেকে বিশ জন লোক বিশটা জায়গা থেকে আসছে, তো সেই জায়গা থেকে ওই ক্ষমতার কেন্দ্রটা আসলে এক জায়গায় নাই, সেটা বিভিন্ন ইয়া থেকে মোবিলাইজ হয়। তো অন পেপার যেটা যেভাবে আছে সেটা সেভাবে চলা একটু মুশকিল এই সময়ে।
আহ আমার মনে হয় যে আপনি অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয়ে আসলে যতটুকু আপনার পক্ষে বলা সম্ভব একটি সাংবিধানিক পদের থেকে সেরকমই আপনি বলছেন, কিন্তু আমাদের জন্য যদি একটু আপনি পরিষ্কার করতেন, যেমন রাজনৈতিক দলগুলোকে এখন আপনি ক্ষমতার কেন্দ্র বলতেছেন, বলতেছেন সরকার অনেকগুলি সিদ্ধান্ত আসলে রাজনৈতিক দলগুলোর বাইরে নিতে পারছে না, সেনাবাহিনীকেও আপনি একটা ক্ষমতার কেন্দ্র বলছেন। আমরা কি এরকম বলতে পারি যেরকম আমরা আসলে মানে আমার কানে যেরকম করে কথা আসে সেটা হচ্ছে যে এখন বাংলাদেশ সরকারের অর্থাৎ আপনাদের সকল সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করছে বিএনপি, আমরা কি এরকম ভাবে বলতে পারি যে আসলে জেনারেল ওয়াকারের পদ পদবীর দিক দিয়ে তিনি আহ আপনাদের সরকারের সরকারকে রিপোর্ট করার কথা থাকলেও কাগজে কলমে অনেক ক্ষেত্রে তিনি একটি পক্ষ হয়েছেন, আপনি কি এরকমটাই বলছেন? বা আপনি যদি এই ব্যাপারটা আরেকটু ব্যাখ্যা করতেন যে রাজনৈতিক দল বলতে কি শুধু আপনি বিএনপিকে বোঝাচ্ছেন নাকি জামাত বা এনসিপি কেও বোঝাচ্ছেন? ক্ষমতার কেন্দ্র সামরিকায়ন বলতে কি আপনি জেনারেল ওয়াকারকে বোঝাচ্ছেন নাকি জেনারেল ওয়াকারেরও আয়ত্তের বাইরে এরকম কোনো কিছুর কথা আপনি বলছেন, কোনো বাইরের রাষ্ট্রের কোনো কিছু?
না, আমি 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 এখানকার মানে ক্ষমতার কেন্দ্র বলতে নির্দিষ্ট রাজনৈতিক দল না বলে আমি এখানে পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট যেটা আছে এস্টাবলিশমেন্ট আকারে এখানে বলি। যেমন মনে করেন যে যদি উদাহরণ দেই যে স্থানীয় সরকার নির্বাচন, আমি তো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে, স্থানীয় সরকার নির্বাচনের সিদ্ধান্ত তো আমি নিতে পারি নাই, আমি না শুধু আমার সরকারও নিতে পারে নাই, কারণ এখানে রাজনৈতিক দলগুলোর এখন ঐকমত্য কমিশনে যে আলোচনা হয়েছে সেখানে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে যে আলোচনা হয়েছে সেখানে আমার জানা মতে বিএনপি এবং তাদের কয়েকটা সহযোগী দল ছাড়া বাকি সবাই স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে একমত ছিল।
হুম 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 হুম।
এবং আমিও চেষ্টা করেছি যে অন্ততপক্ষে, কারণ আহ দিন শেষে নাগরিক সেবা থেকে শুরু করে উন্নয়ন কার্যক্রম যে ব্যাহত হচ্ছে এবং মানুষ যে প্রতিনিয়ত তার একটা আইডি কার্ড বানাইতে গেলে বা একটা জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, ওয়ারিশ সনদ, এই প্রত্যেকটা কাজ তো লোকাল গভর্নমেন্টে থেকে হয়, এগুলোতে যে ব্যাহত হচ্ছে এটা তো, এটার দায়টা তো আমার উপরে আসে যেহেতু আমি দায়িত্বে আছি। তো কিন্তু যখন সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া এটা চলে যায় তখন তো এটা বিভিন্ন এই যে ক্ষমতার যে কেন্দ্রগুলোর কথা আমি বললাম সেখানে তো গিয়ে হচ্ছে আটকে যাচ্ছে। তো এখানে আমি কোনো নির্দিষ্ট দলের কথা না বলে পলিটিক্যাল এস্টাবলিশমেন্টের কথা বলি এবং কোনো নির্দিষ্ট ব্যক্তির কথা না বলে মিলিটারি এস্টাবলিশমেন্টের কথা বলি, যেটা গত পনেরো বছরে ষোলো বছরে তৈরি করে যাওয়া হয়েছে। এবং আমি মনে করি যে শুধু এই সরকার না, এই সরকার তো অপেক্ষাকৃত একটা দুর্বল সরকার হিসেবে পরিচিত, এই সরকার না, যে পরবর্তী পলিটিক্যাল গভর্নমেন্ট আসলেও তাদের এই যে আওয়ামী যে এস্টাবলিশমেন্ট বিভিন্ন জায়গায় রয়ে গেছে এইটার জন্য ভুগতে হবে, একটা দীর্ঘ সময় তাদেরকেও ভুগতে হবে এবং এইটা সেটেল করাটা খুবই টাফ জব হবে পরবর্তী যে কোনো সরকারের জন্য।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।